বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর উদ্যোগে জেলার মেজিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রথমবার এমপি কাপ। আগামী 10ই সেপ্টেম্বর উদ্বোধন হতে চলেছে এই ফুটবল টুর্নামেন্টের। পরিচালনার দায়িত্বে রয়েছে মেজিয়া ব্লক তৃণমূল কংগ্রেস। ব্যবস্থাপনায় মেজিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। মোট ৮টি ফুটবল দল অংশগ্রহণ করছে। থাকছে বিদেশি ফুটবলারের চমক, থাকছে আকর্ষণীয় বিভিন্ন পুরস্কার। মেজিয়া ব্লকের অধীনে অঞ্চল তৃণমূল সভাপতিদের নিয়ে MP CUP 1 এর সাংবাদিক সম্মেলন করলেন মেজিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ রায়।
বাংলার জনদরদী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং বাঁকুড়ার সাংসদ তথা মেজিয়ার ভূমিপুত্র অরূপ চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে এমপি কাপ শুরু হচ্ছে 10ই সেপ্টেম্বর মঙ্গলবার বৈকাল 3টা আমাদের মেজিয়া হাই স্কুল ফুটবল মাঠে। পরিচালনায় মেজিয়া ব্লক তৃণমূল কংগ্রেস, ব্যবস্থাপনায় মেজিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং সহযোগিতায় মেজিয়া ব্লকের 5টি অঞ্চল তৃণমূল কংগ্রেস। আমরা মেজিয়া ব্লকবাসীর কাছে আশা রাখছি আপনারা এই খেলায় উপভোগ করুন এবং আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের খেলায় 8টি টিম আছে এবং একাধিক বিদেশি প্লেয়ার আছে। আপনারা এই খেলাটি সহযোগিতা করুন। আমাদের এই খেলা যখন আমরা প্রচার করি, আমাদের মোটামুটি 67 থেকে 68টা টিম আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমরা সবাইকে অংশগ্রহণ করাতে পারিনি, দুঃখিত। আমরা আগামী দিনে এটা আর একটা বৃহৎ আকারে নিয়ে যাব আপনাদের সহযোগিতায়। আপনারা সহযোগিতা করুন, এই আশা এই কামনা রাখি। পুরস্কার হিসাবে আমরা প্রতিটি খেলায় ম্যান অফ the match আছে, আমাদের ট্রফি আছে, টেবিল ফ্যান আছে এবং আমাদের ফাইনালে আছে 70,000 টাকা আর 50,000 টাকা উইনার্স আর রানার্স। তাছাড়া আমাদের ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে, তাছাড়া একাধিক প্রাইজ আছে। এই খেলার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই যে যুব সমাজ, এই যুব সমাজকে আমরা এই ফুটবলমুখী করতে চাই। কারণ আমাদের এলাকাতে বহুত প্রতিভা ফুটবলার আছে যারা হয়তো ঠিক জায়গা পাচ্ছে না। আমরা এরকম খেলা করে তাদেরকে আকর্ষিত করতে চাই এবং আগামী দিনে আমাদের এমপি সাহেবের কাছে একটা দাবি রাখবো যে আমাদের এই ফুটবল মাঠটিতে, যে মেজিয়া উচ্চ বিদ্যালয়ে যে ফুটবল মাঠটা আছে, এই মাঠে যাতে একটা স্টেডিয়াম হয় বা ফুটবল একাডেমি হয় এবং গ্যালারির ব্যবস্থা হয়। আমরা এই আশা তার কাছে রাখবো এবং এই আশা রেখে আমরা আমাদের যারা প্রতিভাবান ফুটবল আছে তারা যদি এই ফুটবল একাডেমিতে চান্স পায় বা কোচিং পায়, আগামী দিনে আরও তারা ভবিষ্যতে ভালো জায়গায় খেলার সুযোগ পাবে, এই আশা আমরা রাখবো।